কি লাগছে না আমাকে সেলিব্রিটি? 360 ডিগ্রি বুথে উঠলে সবাইকেই সেলিব্রিটি লাগে। সেদিন গিয়েছিলাম জিতু আপুর কালার্স ওয়ার্ল্ড প্রেজেন্ট g2g প্রোগ্রামে। জিতু আপুর প্রোগ্রাম মানে গোছানো আর ধামাকাদার প্রোগ্রাম। প্রোগ্রামের শুরুতেই আপু সবাইকে এক এক করে ফুল আর welcome gift দিয়ে বরণ করে নিচ্ছে আর প্রত্যেকের সাথেই ছবি তুলছে। জিতু আপু খুবই আন্তরিক একজন মানুষ, আমার খুবই পছন্দের একজন মানুষ। আমিও আমার গিফট নিতে চলে এলাম। গিফট নেওয়ার সময় আমার সাথে একটা মজার ঘটনা ঘটেছিল, তো সেই ঘটনা অন্য আরেকদিন বলবো। তো আপুর সাথে আমিও খুব সুন্দর করে ছবি তুলে নিলাম। চলেন কি কি গিফট পেলাম আজকে দেখাই আপনাদের। প্রথমেই ছিল সুন্দর একটা ফুলের তোড়া। ফুল গিফট পেতে কার না ভালো লাগে বলেন? আমি তো ফুল পেয়ে অনেক খুশি, বারবার ফুলের ঘ্রাণ নিচ্ছিলাম। এরপর ছিল কালার্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে ওদের লোগো দেওয়া একটা কফি মগ, আর ছিল একটা অর্গানিক মেহেদি, আর আমলকি ব্র্যান্ডের পক্ষ থেকে কিছু বিউটি প্রোডাক্ট। এরপর লাঞ্চ টাইম ছিল, খাবারে ছিল চাইনিজ সেট মেনু আর সাথে ড্রিঙ্ক, আর ডেজার্টে ছিল ফিরনি। খাবারটা অনেক মজা ছিল। খাবারের পর সবাই বসে রেস্ট নিচ্ছিলাম, নিজেদের মধ্যে ছবি তুলছিলাম। এরই মধ্যে একটা দুঃসংবাদ আসে যে জিতু আপুর পোষা বিড়ালটা হঠাৎ করে মারা গিয়েছে। তো এই খবরটা শোনার পর অনেকেরই মন টন খারাপ ছিল। তো তারপরও প্রোগ্রামটা খুব সুন্দরভাবে আপু গুছিয়ে করছিল, কারণ এতগুলো গেস্ট ছিল সাথে। তো এরপরে শুরু হয়ে যায় বড়দের আর ছোটদের পিলো গেম, যেটা আমিও খেলেছি। আর অন্যদিকে আপুরা মিউজিকের তালে তালে অনেক মজা করছিল, আবার কেউ কেউ ছবি তোলায় ব্যস্ত ছিল। দেখতে পাচ্ছেন সবাই খুব বেশি মজা করছে। আর মেইন আকর্ষণ ছিল এই 360 ডিগ্রি বুথটা। এরপর ছিল কেক কাটিং। প্রায় 10 পাউন্ডের একটা কেক এক আপু, সাভারের এক আপু স্পন্সর করেছিল। কেকটা অনেক মজা ছিল। তো বিকালের স্ন্যাক্সে ছিল থাই স্যুপ, অন্থন আর কেক। এবং সবার লাস্টে ছিল ডিজে মারুফ ভাইয়ার ধামাকাদার ডিজে পার্টি। এটা একটা গার্লস পার্টি ছিল, যেখানে ক্যামেরাম্যান আর ওয়েটাররা ছাড়া কোনো ছেলেরাই ছিল না। তাই সব আপুরা একদম মন খুলে মজা করেছে। ওভারঅল পুরো প্রোগ্রামে একটুও বোর লাগেনি। অনেক আপুরা কিন্তু পর্দা করেও তারা এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারছে, যেহেতু এখানে কোনো ছেলে মানুষ ছিল না। জিতু আপু খুব সুন্দর করে পুরো প্রোগ্রামটা হ্যান্ডেল করেছে। সব মিলিয়ে সব আপুদের সাথে খুবই সুন্দর একটা সময় কেটেছে। Thank you so much Jitu আপু, এত সুন্দর একটা প্রোগ্রামটার জন্য। আল্লাহ তোমাকে অনেক সফলতা দান করুক, তোমার কালার্স ওয়ার্ল্ড অনেক দূর এগিয়ে যাক। অনেক অনেক ভালোবাসা রইল।